আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইমোতে কিভাবে গ্রুপ খুলবেন। তো ভিউয়ার্স, আমরা অনেকেই কিন্তু এটা জানি না কিভাবে ইমোতে একসাথে অনেক বন্ধু বান্ধব কথা বলা যায়, মেসেজ করা যায়, কিভাবে একটি নতুন গ্রুপ অ্যাকাউন্ট খোলা যায়। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা প্রত্যেকেই ইমোতে গ্রুপ খুলতে পারবেন, গ্রুপ অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এরকম ভিডিও পেতে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন ইমোতে, ঠিক আছে? আমি ইমোতে চলে গেলাম। ইমোতে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের গ্রুপ খোলার জন্য দেখেন কি করতে হবে, সবার নিচে বাম পাশে দেখেন প্লাস আইকন আছে, সেই প্লাস আইকনের উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন ভিউয়ার্স, এই জায়গায় সবার উপরে লেখা আছে নিউ গ্রুপ চ্যাট, ঠিক আছে? এই লেখাটার উপর আপনাদের ক্লিক করে দিতে হবে। আমি যেরকমভাবে দেখাবো সেই রকমভাবে কিন্তু আপনারা করতে হবে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনার গ্রুপটি কাকে কাকে নিয়ে খুলতে চান, কোন কোন বন্ধুকে নিয়ে আপনি এই গ্রুপটি খুলতে চান সেটা জায়গা থেকে সিলেক্ট করে নেবেন। যেমন আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি এই জায়গা থেকে কয়েকটি আইডি নিয়ে নেব, imo আইডি, ঠিক আছে? দেখেন এমডি রাসেল নামে যে আইডিটা আছে সেটা নিয়ে নিলাম, টিক দিয়ে দিলাম, ঠিক আছে? আপনার এরকমভাবে টিক দিলেই আপনার সেই আইডিটা নেওয়া হয়ে যাবে। তারপর দেখেন এনো সাইদুল ভাই নামে যে লেখাটা আছে, যে আইডিটা আছে সেটাও নিয়ে নিলাম। আপনারা মন খুশি মতো আপনারা অনেকগুলো আইডি নিতে পারবেন, ঠিক আছে? আমি এই জায়গা থেকে কয়েকটা আইডি নিয়ে নিলাম আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য। দেখেন আমি নিয়ে নিলাম, এই যে আরেকটা নিয়ে নিলাম। আমি এই চারটা গ্রুপ, আমি এই চারটা অ্যাকাউন্ট নিয়ে একটি গ্রুপ তৈরি করব। আপনারা আপনাদের মন খুশি মতো আপনার imo অ্যাকাউন্ট থেকে আপনার বন্ধুদেরকে বেছে নেবেন, কাকে কাকে নিয়ে আপনার এই গ্রুপটি খুলতে চাইতেছেন। নেওয়া এই জায়গা থেকে আপনার ফ্রেন্ডদেরকে নেওয়া শেষ হলে তারপর দেখেন সবার নিচে টিক চিহ্ন আছে, সেই টিক চিহ্নের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এরকম ইন্টারফেস আসার পরে আপনাদের কি করতে হবে, দেখেন আমাদের কিন্তু গ্রুপ খোলা হয়ে গেছে। এই গ্রুপের এখন আমার নাম দিতে হবে। আপনারা যদি আপনার যে গ্রুপটা খুলবেন সেই গ্রুপের কি নাম দিতে চান সেটা দেওয়ার জন্য আপনার দেখেন উপরের ডান পাশে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিতে হবে।
ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো আপনারা এই গ্রুপের নাম দেওয়ার জন্য দেখেন এন যেন চারজনকে নিয়ে ইমো গ্রুপ খুলছি, এই চারটা অ্যাকাউন্টের নাম এই জায়গায় দেখাবে, ঠিক আছে? আপনি কোন নামে আপনার ইমো গ্রুপটি খুলতে চাইতেছেন সেটা দেওয়ার জন্য দেখেন কলমের মতো যে একটা আইকন আছে, এ সেটার উপর ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এই জায়গায় আপনি যে গ্রুপটা খুলবেন সেই গ্রুপের নামটা দিতে হবে। আমি সাপোজ আপনাদেরকে বোঝানোর জন্য এই জায়গা থেকে নাম দিয়ে দিলাম, আমার নামটা আমি দিয়ে দিলাম এমডি রাসেল, ঠিক আছে? আমি এই নামে আমার এই গ্রুপটি তৈরি করব, এই গ্রুপটি খুলব, ঠিক আছে? নাম দেওয়া শেষ হলে দেখেন উপরে ডাইন পাশে টিক চিহ্ন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন অলরেডি কিন্তু আমার এই ইমো গ্রুপ নামটা কিন্তু হলো এমডি রাসেল, ঠিক আছে? এই নামে কিন্তু এই ইমো গ্রুপটি তৈরি হয়ে গেল। তো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এখন আপনার বন্ধু বান্ধবকে আরও অ্যাড করতে পারবেন। দেখুন সেটা সেটা অ্যাড করার জন্য আপনার বন্ধু বান্ধবকে অ্যাড করার জন্য কি করতে হবে, দেখেন এর চারটা কিন্তু অ্যাড করা আছে। এখন আপনি চাইলে আরও অ্যাড করতে পারবেন আপনার মন খুশি। সে অ্যাড করার জন্য দেখেন সবার উপরে অ্যাড মেম্বার নামে যে লেখাটা আছে প্লাস আইকনের মতো, সেটার উপর ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে আপনারা আরও কিন্তু আপনাদের মন মতো এই জায়গাতে imo অ্যাকাউন্ট নিতে পারবেন, ঠিক আছে? আপনারা এই জায়গা থেকে imo অ্যাকাউন্ট নিতে পারবেন। আমি একটা নিয়ে দেখালাম, দেখেন এই জায়গায় কিন্তু আমার পাঁচটা অ্যাকাউন্ট দিয়ে একটি গ্রুপ খোলা হয়ে গেল। এখন এই জায়গা থেকে আপনারা যে মেসেজই করবেন না কেন আপনার পাঁচজনের কাছে পৌঁছে যাব। আবার সেই পাঁচজনের থেকে কেউ মেসেজ করলে আপনাদের কাছে পৌঁছে আসবে, দেখা যাবে কি মেসেজ করছে না করছে। আপনারা পাঁচজন মিলে এখন মেসেজ করতে পারবেন এরকম আমার মতো করে। আপনারা যত খুশি তত ফ্রেন্ডদেরকে অ্যাড করে এই জায়গায় গ্রুপে অ্যাড করতে পারবেন। এখন আবার নতুন করে যদি অ্যাড করতে চান তাহলে আবার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই জায়গায় অ্যাড মেম্বার, এখানে ক্লিক করলে আরও অ্যাড করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে ইমুতে গ্রুপ খুলে চ্যাট করা যায়, কীভাবে মেসেজ করা যায়। আশা করি এ টু জেড আপনারা বুঝতে পারছেন। তো ভিউয়ার্স দেখেন এই জায়গায় কিন্তু আমার এরকমভাবে গ্রুপটা খোলা হয়ে গেছে কয়েকজনকে নিয়ে, ঠিক আছে, চার পাঁচজনকে নিয়ে। আপনারা চাইলে আরও বেশি করে ফ্রেন্ড নিয়ে গ্রুপ খুলতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।